মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন, মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন আমাদের কাছ থেকে।
মাত্র 6 পিস নিয়ে ভাই পুরো 64 জেলায় কুরিয়ার করেন,
মাত্র 6 পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন পুরো 64 জেলায়, যে কোনো 64 জেলার ভিতরে যে কোনো জায়গায় হোম ডেলিভারিও দেওয়া হয়।
হোম ডেলিভারি দেওয়া হয়।
জি ভাই, হোম ডেলিভারিও দেওয়া হয়।
দেখেন কত সুন্দর কালার, মাত্র 6 পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
এই
কেউ যদি ভাই 6 পিস 6 কালারটা দিতে পারবেন তো?
6 পিস নিয়ে ব্যবসা, 6 পিস 6 কালার 6টি ভাইরাল ড্রেস, যে কোনো আপু দেখবে এটা ক্রাশ খাবে ভাইয়া। দেখেন একটা অস্থির একটা ড্রেস এবং এটা ওড়নাটাও একটা ওড়না কিন্তু, এই যে,
ওয়াও, চমৎকার।
ঠিক আছে। এই যে দেখেন Indian dress, Indian three piece এটা, ঠিক আছে, এত কমে কেউ দিতে পারবে না। দেখেন এটা ওড়নাটা কত সুন্দর একটা ওড়না, ওড়নাটা পুরো কাজ করা থাকতেছে কিন্তু।
ওয়াও, পুরা কাজ করা নাকি?
এবং এটা কালার দেখেন, এই যে সেই রকম কালার কিন্তু, যে অরিজিনালি ইন্ডিয়ান এগুলা।
এটা কি ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান?
আগস্ট মাস উপলক্ষে প্রতিটা থ্রি পিসে 50 টাকা, 100 টাকা, 150 টাকা ডিসকাউন্ট দিতেছি ভাই আজকে আমরা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান আজকে হাজির হয়েছি থ্রি পিসের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য ইন্ডিয়ান, পাকিস্তানি, বাংলাদেশি সব ধরনের কালেকশনের three pice আপনারা পেয়ে যাবেন। একদম নতুন নতুন যে কালেকশনগুলো এসেছে আজকে সেগুলো আপনাদের এই দোকান থেকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা যখন এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের দুই ভাইকে পেয়ে যাবেন, এই যে এক ভাই দাঁড়ানো আর এই যে এক ভাই দাঁড়ানো। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, এই তো আছি আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। তো আপনার দোকানের লোকেশনটা একটু বলেন।
লোকেশনটা হচ্ছে ভুলতা গাউসিয়া মার্কেট, গলি নং আপনার 4, 4 নং গলি 10 নম্বর দোকান, ভাই ভাই three pice.
আচ্ছা, ভাই ভাই three pice.
জি ভাই, ভাই ভাই থ্রি পিস।
আচ্ছা, আপনারা কি দুই ভাই নাকি?
হ্যাঁ হ্যাঁ জি ভাই, ভাই ভাই three pice,
আচ্ছা, এই জন্য ভাই ভাই three pice রাখছেন। তো আপনাদের দোকানে কি ইন্ডিয়ান, পাকিস্তানি সব ধরনের কালেকশন আছে?
সব ধরনের কালেকশনই পাওয়া যাবে।
আচ্ছা, তো সর্বনিম্ন কত টাকার প্রোডাক্ট আছে?
সর্বনিম্ন আমাদের এই যে দেখেন প্রোডাক্টটাকে দেখাই, তারপরে প্রাইসটা বলি। এই যে দেখেন পিওর সুতির ভিতরে,
আচ্ছা, এটা কি সুতি নাকি? আচ্ছা, পিওর সুতি, দেখেন ওয়াও।
এই যে দেখেন ভাইয়া সেই রকম একটা ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে three pice না? এটা কয়টা কালার কয়টা ডিজাইন থাকবে ভাই?
জি three pice হবে, এটার মধ্যে কালার হবে 6টা, ডিজাইন হবে অনেকগুলা, অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা, ওড়নাটা দেখি।
এই যে ওড়নাটা দেখেন,
জামাটা তো অনেক বড় দেখলাম। হ্যাঁ, ওড়নাটা দেখি।
জি ভাইয়া, এই যে জামা ওড়নাটা 5 হাত ওড়না, 2.5 হাত বহর, 2.5 হাত বহর, এবং সালোয়ারটা প্রিন্টের সালোয়ার হবে।
ওড়নাটা কয় হাত হবে ভাইয়া? 5 হাত ওড়না, 2.5 হাত বড়। আচ্ছা, সালোয়ারটা দেখি, একদম ম্যাচিং করে ওড়নার সাথে নাকি?
জি এটা হোলসেল রেটটা প্রায় 280 টাকা, 280 টাকা,
তো এটা হোলসেল রেটটা কত রাখছেন ভাই? 280 টাকা। ওয়াও, দেখেন কত বড় three pice পেয়ে যাচ্ছেন মাত্র 280 টাকায়।
280, 280 টাকার এই যে কালার ডিজাইন, যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। এই যে অসংখ্য কালার ডিজাইন আছে আপনার, এই যে এক একটা এক এক ডিজাইন প্লাস এক একটা এক এক কালার
ওয়াও, আচ্ছা, তো স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনারা দিয়ে দেবেন, এই তো?
স্ক্রিন। জি অবশ্যই বাটিকের ভিতরে অসাধারণ একটি কালেকশন
এরপর কি দেখাবেন ভাই? বাটিক। আচ্ছা, বাটিকের ভিতরে। ওয়াও, এই হচ্ছে জামাটা না?
দেখেন। জি ভাইয়া জামাটা এটা, এগুলো রাফিউজ করার জন্য, বাসায় রাফিউজের জন্য যে যে হাতার কাপড় এক্সট্রা হবে।
আচ্ছা, বাটিকের সবসময় তো মানে হাতাটা আলাদা থাকে। আচ্ছা
এই যে সালোয়ার প্রিন্টের, ওড়নাটাও খুব সুন্দর হবে, ওড়নাটা অনেক বড়, এই যে অনেক বড় একটা নামাজি ওড়না।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা না? এটা কয়টা কালার ডিজাইন থাকবে ভাই?
ঠিক আছে?
এটা কালার ডিজাইন কতগুলো থাকবে?
এটা কালার ডিজাইন হবে 10টা, 10টা কালার ডিজাইন হবে 4টা ডিজাইন। এই যে এটা হোলসেল রেটটা ভাই 310 টাকা, 310 টাকা রাখবো না, আপনার চ্যানেলের জন্য 20 টাকা ছাড়, 20 টাকা, 290 টাকা, বিশাল ছাড়।
আচ্ছা, এটা হোলসেল রেটটা কত রাখছেন ভাই? 310, 20 টাকা ছাড়, মানে আগস্ট মাসের জন্য বিশাল ছাড় নাকি? আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর ভাই আছে আমাদের এই যে দেখেন একটা আরিগাছ প্লাস সিকোয়েন্স, এই যে একদম ফ্রি সাইজে একটা three pice, যত লম্বা যত মোটা মানুষ হোক পরতে পারবে, এটা অসুবিধা হবে না।
আচ্ছা, ওয়াও, চমৎকার। করতে পারবে, হ্যাঁ।
জি, এবং সামনেও কাজ করা থাকবে, পিছন পাটটাও কাজ করা থাকবে।
আরি কাজ করা দেখতে পাচ্ছেন, সিকোয়েন্স করা। আচ্ছা, পিছন পাড়ও কাজ করা আছে।
জি ভাইয়া, এবং এটা ওড়নাটা, এই যে, জি অনেক বড় একটা ওড়না, পিওর সুতির ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, ওড়নাটা দেখি। এই হচ্ছে ওড়নাটা, দেখেন ওড়নাটা কিন্তু বিশাল বড়। ওয়াও, একদম পিওর সুতি নাকি? আচ্ছা, স্যালাডটা দেখি, 2.5 গজ হবে।
এবং সেলোয়ারটা 2.5 গজ সেলোয়ার হবে এবং প্রিন্টের সেলোয়ার।
আচ্ছা, এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটা হোলসেল রেটটা ভাই 350 টাকা, 350 টাকা মাত্র।
350। দেখেন কত সুন্দর।
তারপরও যান ছাড়, আজকে আপনার চ্যানেলে বলছি ছাড় দিব আজকে, তারপর ছাড় দিয়ে আমি 320 টাকা রাখবো আজকে, 320 টাকা মাত্র।
হ্যাঁ, 320 টাকা। দেখেন 320 টাকা, মানে আগস্ট মাসের জন্য আজকে বিশাল ডিসকাউন্ট কিন্তু।
জি,
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে এই যে দেখেন একটা, এটা হচ্ছে আপনার বেক্সি বয়েল বাটিক, একদম চিকন সুতার একটা কাপড়, একদম ফ্রি সাইজ হবে, রং উঠবে না।
বেক্সি বয়েল বাটি। আচ্ছা দেখি। আচ্ছা, ওয়াও, রং উঠবে না তো আবার?
এই যে দেখেন একটা, এটা সেলোয়ারটা দেখেন ভাই, জামা যতটুকু সেলোয়ারটা সেম এতটুকু হবে, কারণ অনেক, হ্যাঁ হ্যাঁ সেলোয়ার দিয়ে একটা জামা বানাইতে পারবে।
আচ্ছা, স্যালাড আছে, মানে স্যালাড দিয়ে জামা বানানো যাবে নাকি? আচ্ছা, এই দেখ, ওয়াও, চমৎকার।
এই যে দেখেন, ঠিক আছে?
হুম
অনেক মানুষ নিয়ে আপনার ওই যে সেলোয়ার হয় না, প্লাস আপনার কাপড়ের রং জায়গা, আমাদের এসব কাপড়ের রং দিলে বানানোর পরও রিটার্ন আছে, ঠিক আছে?
হুম হুম, সেটাই, কোনো কমপ্লেন নাই। আচ্ছা, বানানোর পরে এক্সচেঞ্জ করার ব্যবস্থা আছে তো?
এবং 2.5 গজ সেলোয়ার উপর আছে।
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত ভাই?
এটা হোলসেল রেটটা ভাই মাত্র 360 টাকা, 360 টাকা।
360। আচ্ছা, কালার ডিজাইন অসংখ্য আছে তো?
কালার ডিজাইন অসংখ্য আছে, যে আপনার বান্ডেল বান্ডেল মাল আছে এই জায়গায় আইসে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেন বান্ডেলে বান্ডেলে যেটা ভালো লাগে সেটাই কিন্তু আপনারা নিতে পারবেন।
জি, এই যে ওড়নাটা দেখেন দাদা, এটা দেখাই দেন, এই যে
এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় ওড়না।
ওড়নাটা।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপর এই যে দেখেন,
এরপরে কি কালেকশনে যাব আমরা?
এই যে এরপর আমরা এটা একটা আরি কাজের three pice,
এটা কি three pice ভাই? আর এই কাজে three pice.
অসাধারণ একটি কালেকশন দেখেন। এই যে ফুল বডি আরি কাজ থাকবে, ফুল বডি আরি কাজ, এবং সালোয়ারটা পিওর সুতি,
ওয়াও, চমৎকার। আচ্ছা, ফুল বডি আরি কাজ। আচ্ছা, প্রিয় সুতি হবে নাকি?
পিওর সুতি ভাই।
আচ্ছা,
এই যে ওড়নাটা দেখেন, এই যে
ওড়নাটা দেখি ভাই। ওয়াও, অনেক বড় ওড়না, দেখেন কত বড় ওড়না। ওড়নাটা তো অনেক বড় দেখেন, মানে ওড়না দিয়ে তো মনে হয় একটা ছোটখাটো একটা জামা বানানো যাবে ভাই।
বিশাল বড় একটা ওড়না। জি,
আচ্ছা, তো এটা হোলসেল এটা কত রাখছেন ভাই?
এটা হোলসেল রেটটা ভাই মাত্র 430 টাকা, 430 টাকা ফুল বডি একটা আরি কাজের three pice 430 টাকা।
430। দেখেন, আচ্ছা 430 টাকা।
এটার কালার হবে এই যে 10টা কালার আছে এই জায়গায়,
এই যে কালার গুলো দেখেন কত সুন্দর কালার, ওয়াও, প্রত্যেকটা কালারে কিন্তু দেখার মতো।
অবশ্যই
যেটা নেবেন মাত্র পড়বে 430।
430 টাকা।
আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এই যে তারপর একটা ভাইরাল একটা ড্রেস, জমজম কালেকশন, এই যে
ভাইরাল কালেকশন, ওয়াও, জমজম কালেকশন দেখেন, কত সুন্দর কাপড়টা, তো মনে হচ্ছে একদম সফট একটি কাপড় দেখেন।
দেখেন একদম সফট কাপড় হবে।
আচ্ছা, তো এটা যেহেতু জামাটা নাকি ভাই, নিচে হচ্ছে হাতা কাপড় না?
এটা জামাটা, নিচের হাতার কাপড়টা, হাতার ডিজাইনটা দেখেন খুব সুন্দর একটা হাতার ডিজাইন, এবং ওড়নার ডিজাইনটা দেখেন ভাই,
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু ফুলের বাগান দেখতে পাচ্ছেন। আচ্ছা, ওড়নাটা দেখি।
অসাধারণ একটি ওড়না।
ওয়াও, যে কারোকে গিফট দিতেও কিন্তু পারবে এগুলো।
জি,
দেখেন কত সুন্দর, কমের মধ্যে কিন্তু এগুলা গিফটের জন্য একদম বেস্ট কালেকশন। ওড়নাটা দেখেন কত বড়।
পাঁচ হাত, একদম পাঁচ হাত ওড়না, এবং সেলোয়ারটা পিওর সুতি, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ সেলোয়ার, আড়াই গজ আমাদের কাছ থেকে জায়গাতে মাইপা নিবেন, আড়াই গজ, এক সুতা কমে মালটা ফ্রি।
আচ্ছা, 5 হাত ওড়না। সালোয়ারটা হচ্ছে এটা না, 2.5 গজ হবে। তো এটা হচ্ছে, আচ্ছা, ওরে বাবা। আচ্ছা, এটা কত রাখতে পারছেন ভাই?
এটা ভাই মাত্র 550 টাকা, জমজমের ড্রেস 550 টাকা।
550।
এই যে আরেক ডিজাইন দেখেন, এই যে ডিজাইনের শেষ নাই ভাই, এটা বান্ডেল বান্ডেল মাল আছে।
550। এই যে হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন।
এই যে ডিজাইন,
ওয়াও, চমৎকার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে এই যে এখানে আছে ভান্ডেলে ভান্ডেল।
তারপরে এই যে এই জায়গায় দেখেন ডিজাইনের শেষ নাই। তারপরে এই যে এগুলা ডিজাইন আছে, এই যে এই জায়গায় এগুলা, ঠিক আছে।
আচ্ছা, ওখানেও আছে নাকি? আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
হ্যাঁ
এটা হচ্ছে কাজ করা নাকি?
হ্যাঁ, রাজকীয় থ্রি পিস, এই যে দেখেন অসাধারণ একটা থ্রি পিস, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন।
কাজ করা ব্লকে না? ওয়াও, চমৎকার।
গলার ডিজাইনটা দেখাই দেন একটু, এবং ডলারে কাজ করা থাকবে গলা,
এই দেখেন কত সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, হাতা কাপড় থাকবে আলাদা।
হ্যাঁ, হাতার কাপড় এটা এক্সট্রা। হ্যাঁ,
আচ্ছা, জামা থেকে আর কাটতে হবে না, আলাদা কাপড়।
না না, জামা থেকে আর কাটতে হবে না, হাতার কাপড় এক্সট্রা দিয়ে দিচ্ছি এই জায়গায়।
ভালো, হ্যাঁ।
এবং ওড়নাটা দেখেন নামাজি ওড়না, একদম পাঁচ হাতের একটা ওড়না পাইতেছেন,
আচ্ছা, ওড়নাটা কিন্তু আবার, হ্যাঁ, ওয়াও। আচ্ছা, এটা সালোয়ারটা কতটুকু আছে ভাই?
ঠিক আছে। এবং এটা রং কস 100% গ্যারান্টি।
আচ্ছা,
যারা বিক্রি করবেন আমাদের কাছ থেকে নিয়ে আপনারাও গ্যারান্টি দিয়ে সেল দিবেন, যাতে যদি কোনো সমস্যা হয় তারপরে এটা মালটা রিটার্ন নিয়ে এসে পড়বেন।
গ্যারান্টি দিয়ে সেল দিবে। আচ্ছা আচ্ছা, এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
এটা হোলসেল রেট ভাই মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা একটা।
মাত্র 450, এত কমে।
জি, এটা অফার রেট ভাই, শুধু অফার রেট এটা।
দেখেন কত সুন্দর থ্রি পিস এত কমে পেয়ে যাচ্ছে। আচ্ছা, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে যে একটা সিকোয়েন্সের ড্রেস দেখেন, এটা একটা ভাইরাল একটা থ্রি পিস, বর্তমানে চলতেছে খুব ভালো।
ওয়াও, দেখেন যে কোনো পার্টিতে মনে হয় পড়তে পারবে। আচ্ছা, এত মনে হয় যে কোনো পার্টিতেও পড়তে পারবে।
এই যে ফুল বডি একদম সিকোয়েন্সের, অনেক গর্জিয়াস কাজ করা,
হুম হুম, মানে যে কোনো পার্টিতেও এগুলো পড়তে পারবে।
ঠিক আছে। যে কোনো পার্টিতে পরে যেতে পারবে এগুলা।
আচ্ছা, এটা হচ্ছে জামাটা।
এবং ডিজাইন হবে, এই যে ডিজাইন গুলা দেখেন, অবশ্যই ডিজাইনের শেষ নাই দাদা।
দেখি আরো ডিজাইন আছে। ওয়াও, চমৎকার। এই দেখ, খালি দেখবেন আর নেবেন। দেখেন এটা কিন্তু তারা কিন্তু মাদার হোলসেলার।
জি
দেখেন, আচ্ছা, অনেক ডিজাইন।
জি, এই যে ডিজাইনের শেষ নাই, আরো ডিজাইন আছে।
তো এগুলা 6টি করে কালার।
প্রতিটা ডিজাইনের 6টা করে কালার পাইবেন, 6টি করে কালার।
আচ্ছা, তো এগুলো হোলসেল ভাই কত রাখছেন ভাই?
এটা হোলসেল প্রায় মাত্র 650 টাকা, 650 টাকা।
650।
তারপর এটা 50 টাকা ছাড়, 600 টাকা বরাবর। এটা শুধু আপনার চ্যানেলের জন্য আজকে অফার দিছি, ডিসকাউন্ট।
ওরে বাবা। আচ্ছা, দেখেন আবার ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছে। এরপর কি দেখাবেন ভাই?
এরপরে ভাই একটা ইন্ডিয়ান ড্রেস দেখাই কিছু।
ইন্ডিয়ান। আপনাদের মধ্যে ইন্ডিয়ান পাকিস্তান অনেক ধরনের কালেকশন আছে নাকি ভাই?
হ্যাঁ, অনেক ধরনের কালেকশন আছে।
আচ্ছা,
এটা সরাসরি আমার দোকানে আসলে দেখতে পারবেন যে কত ধরনের কালেকশন আছে এবং কত ভালো কোয়ালিটি আছে, আমার দোকানে আসলে দেখতে পারবেন।
হুম হুম, আচ্ছা, আপনাদের কোনো কমপ্লেন নাই যে মালটা খারাপ দিছে বা কিছু এক?
না, বা আপনাদের যারা আসতে পারেন না অসুবিধা, তারা আপনার ভিডিও কলে ফোন দিবেন, ইমোতে ফোন দিবেন, আমরা মাল দেখাই দিব।
আচ্ছা, এটা হচ্ছে কি থ্রি পিস ভাই?
এটা থ্রি পিস, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান
ইন্ডিয়ান। আচ্ছা, এটা হচ্ছে ওড়নাটা নাকি?
ওড়না,
ওয়াও, ওড়নাটা তো বেশ চমৎকার, দেখেন কত সুন্দর ওড়না।
অস্থির একটা ওড়না,
ওয়াও, বিশাল বড়, হ্যাঁ অনেক সুন্দর কিন্তু।
পুরা ওড়নাটাই কিন্তু এই যে কাজ করা দেখায় দিন একটু, পুরা ওড়নায় কিন্তু কাজ করা, সুন্দর একটা three pice. এটার মধ্যে কালার আছে অনেকগুলা, এবং হ্যাঁ এটার মধ্যে ডিজাইনও পাবেন, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসবে।
আচ্ছা, কালার আছে না? আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এটা হোলসেল রেট কত রাখছেন ভাই?
হ্যাঁ এটা হোলসেল রেট ভাই 1050 টাকা, 1050 টাকা ইন্ডিয়ান ড্রেস, এত কম।
1050, এত কম? ইন্ডিয়ান ড্রেস এত কমে? দেখেন, এরপর কি দেখাবেন ভাই?
এরপরে ভাই আমরা দেখাইতেছি এই যে বুটিক্সের একটা ড্রেস দেখেন, এই যে
বুটিক্স। আচ্ছা, ওয়াও, চমৎকার।
গলা এবং নিচের প্যানেলটা কিন্তু খুব সুন্দর একটা কাজ থাকতেছে, ঠিক আছে। এই যে গলায় কিন্তু একটা সেরকম একটা কাজ করা, রাজকীয় একটা কাজ করা দেখেন।
আচ্ছা, রাজকীয় কাজ করা।
এবং ওড়নাটা দেখেন, যে কোনো আপুরা দেখে এটা ক্রাশ খাইবো।
ওনাটা দেখি।
ওড়নাটা দেখেন, জি
ওরে বাবা, মানে আপুরা দেখে ক্রাশ খাবে নাকি? দেখেন ভাইরাল কালেকশন। ওয়াও, বিশাল বড় কিন্তু ওড়নাটা দেখেন, কত সুন্দর ওড়না।
এই যে
আচ্ছা, এটা হোলসেলের কত রাখছেন ভাই?
যত ধরনের আপডেট জিনিস আপনার, যত ধরনের নতুন ড্রেস আছে আমাদের দোকানে আসলে পাবেন।
আচ্ছা, এটা হোলসেলের কত ভাই?
এটা হোলসেল রেট অনলি 750 টাকা, 750 টাকা।
750। আচ্ছা ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
জি।
তো প্রিয় দর্শক, যারা নাকি এই দোকান থেকে থ্রি পিস কালেকশনের ব্যবসা করতে চান, তো স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলে আপনার অর্ডার করতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আপনার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।